শুভ সকাল বন্ধুরা, এই দেখো সকালবেলা বাজার নিয়ে বসে পড়েছি। এই মাসে কী কী বাজার এসছে, শুকনো বাজার, সেগুলো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? চলো, দেখতে পাচ্ছ একটা রাইস ব্র্যান অয়েল গুঁড়ো, জিরে গুঁড়ো দুটো প্যাকেট, ধনে গুঁড়ো একটা প্যাকেট, এই যে হলুদ গুঁড়ো দুটো প্যাকেট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা প্যাকেট, এটা হচ্ছে গোলমরিচ, কালো জিরে, সাদা জিরে দুটো প্যাকেট ছিল, একটা প্যাকেট আমি খুলে নিয়েছি। এটা হচ্ছে সাদা শস্য দুটো প্যাকেট, এই যে পপকর্নের প্যাকেট, চারটে পপকর্নের প্যাকেট, সেমইয়ের দুটো প্যাকেট, এই একটা প্যাকেট আর এই একটা প্যাকেটের থেকে হাফ নিয়ে কালকে করেছি পায়েস, তোমাদের দেখানো হয়নি এটা। এটা হচ্ছে ডালিয়া আর এই হচ্ছে মুগ ডাল। এই হচ্ছে মাসের বাজার, আরও কিছু বাজার এখনও বাকি রয়েছে। আস্তে আস্তে কিনে নিয়ে আসবে, একসাথে টেনে আনতে পারে না তো, একটা সেই আমাদের বাড়ির ওখান থেকে সব কিনে নিয়ে আসে, এখানে দাম বেশি বলে ওখানে একটু দাম কম হয় বলে ওখান থেকে কিনে নিয়ে আসে, ঠিক আছে? চলো এখন রাখছি এখানে। বন্ধুরা, আজকে আবার অন্যরকম শিম পাতুরি নিয়ে তোমাদের সামনে কাছে চলে এসেছি। এই দেখো শিমগুলোকে কেটে নিয়েছি, বড় বড় ছিল তাই এরকম মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আর এরকম মশলা হচ্ছে রসুন দেখতে পাচ্ছ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এই যে সর্ষে দেখতে পাচ্ছ, এটা সাদা সর্ষে। 2 চামচের মতো সাদা সর্ষে দেবো। এবার হচ্ছে কালো সর্ষে, 1 চামচের মতন। আর দেব এটা একটু ধর দুটো দানা, কাত কর কাত কর, দেখো পোস্ত দানা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এটা একটু ধুয়ে নিই। সিঙ্কের নোংরাগুলো একটু আসবে। আচ্ছা কি হয়েছে, খুলবে না?
এই পাড়ার দিকে এই দোকানগুলো ভরসা করা যায় না, কবে কোনদিন খোলা থাকে বন্ধ
এবার দেখো এর মধ্যে তো দু রকম শস্য পোস্ত পড়ে গেছে। এবারে যে রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা, এই দিয়ে একসাথে বেটে নেব। রসুনটা মনে হয় একটু বেশি হয়ে গেল, রসুনটা একটু কমিয়ে নিই। চলো এখনের মতন, পরে আবার তোমাদের সামনে আসছি। শিমটা ভাপাতে বসিয়ে দিয়েছি, এটা ভাপানো হয়ে যাক, তারপরে তরকারিটা করি। ও কড়াইতে তেল পড়ে গেছে, এবার এই কালো জিরেটা ফোড়নটা দিয়ে দিলাম। তোমরা দরকার হলে কালো শস্য ফোড়ন দিতে পারো, আমি শস্য ফোড়নটা খুব একটা দিই না, তাই কালো জিরেটা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শিমটা। চলো নুন হলুদ দিয়ে দিই, নুনটা পরে দেবো, হলুদটা দিয়ে দিই। চলো হলুদ দিয়ে দিয়েছি।
তোমার এবার সময়টা কেমন হবে? আমি করতে পারিনি সেই জন্য।
চলো এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর মশলাটা দিয়ে দেবো। দেখো এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। শিমটা ভাজা হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরাটা অফ করে মশলাটা একটু কাচিয়ে নিই। মশলাটা দেওয়া হয়ে গেছে। কি সুন্দর দেখো সবুজ রয়েছে, শিম যেমন সবুজ, আর মশলাটার মধ্যে ধনে পাতা যেহেতু আছে, পুরো মশলা বাটা মশলাটা পুরো সবুজ রং হয়ে গেছে। মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দিয়ে এটা করে নেব ভাপিয়ে ভাপিয়ে, ঠিক আছে? চলো বন্ধুরা, শিম পাতুরি কমপ্লিট। এবার উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে। কাঁচা তেল ছড়িয়ে এটা নাড়িয়ে একটু চাপা দিয়ে রাখবো, মানে আগুন বন্ধ করেই চাপা দিয়ে রাখবো।
এরমভাবে করে খেয়ে দেখো, এটাও খুব ভালো লাগবে খেতে, ঠিক আছে? এর আগে একরকম অন্যরকম শিম পাতুরি শেয়ার করেছিলাম, আজকে আর এক রকম করলাম। চলো এটা চাপা দিয়ে রাখি কিছুক্ষণের জন্য, তারপর নামিয়ে ফেলবো। এই দেখো একটা জিনিসের অর্ডার করেছিলাম, এটা আজকে চলে এসছে। আশা কথা ছিল আরও কতদিন বাদে না, 21 তারিখ, 21 তারিখ দেখাচ্ছিল।
বলতে ওই 21 তারিখে দেখাচ্ছিল, তার আগে আসতেই পারবে। আমি
যাই হোক আগে আগেই চলে এসছে, 17 তারিখে চলে এসছে। চলো এটা খুলি। হ্যাঁ এটা খুলতো। এটা একটা লাগেজ ব্যাগের অর্ডার করেছিলাম, ঠিক আছে? চলো কালারটাও দেখি কীরকম ভাল লাগছে কি না, জিনিসটা দেখি ঠিকঠাক এসছে কি না।
কালারটা এটাই ব্যাগ, এটাই ব্যাগ। ওমা, এই রংটা যেটা দেখছো এটাই ব্যাগ।
কি তাও সামনে খুলে দিই প্যাকেটের মধ্যে তো।
হুম, মানে এই একটু প্যাকেটের ইয়ে ভাব আছে, প্যাকেটের মধ্যে প্যাকেট।
তার মধ্যে প্যাকেট, তারপর ব্যাগের মধ্যে ব্যাগ।
ও বাবা, হেভি সিল, মানে হেভি প্যাকিং।
না, এটা ওই রংটাই লাগছে একটু নোংরা নোংরা।
নোংরা নোংরা না,
সে তোমার যদি
এই কালারটা নোংরা নোংরা লাগছে। আমি এটা বলছিলাম কিন্তু নোংরা নোংরা লাগছে।
না বলতে তাহলে ওই রংগুলো এখন যায়নি তাই। হ্যাঁ, এমনিতে তো তোমার কোন রং ভাইয়ের তো বোধহয় এই রংটাই ভালোই লাগছে।
আমি একটু হালকা সবজি টাইপের
না, হালকা সবুজ ছিল না,
বলতে একদম হালকা একটা ইয়ে আভা।
সবুজের আভা ছিল না, এটা একটু বলতে নীলটা একটু অন্যরকম লাগছে।
ভেতরে এইটা অনেকটা আছে।
আদতে দেখতে গেলে কিন্তু এটা হতে পারে।
এই কোথাও বেড়াতে গেলে তখন এটার মধ্যে জামা কাপড় নিয়ে যেতে সুবিধা।
হ্যাঁ, কিন্তু যত বড় ব্যাগ দেখছি তুমি কাঁধে নিতে পারবে?
আর জিনিসপত্র নিয়ে
মানে যখন আরো ইয়ে হবে, এটা কাঁধে নেওয়ার মতো হবে।
তুমি তুমি পুচিকে ভরে দেখো, পুচি আর টমেটোকে।
হ্যাঁ, ওদের দিয়ে ভরা যাবে।
এ,
এ কি করছো?
এ, এ, এ,
এই এ ভয় পেয়ে যাবে।
এ, সত্যি সত্যি
ভাই
ও কিছু বুঝলো না, তুমি ধরে তুলে দিয়ে দিলে।
পুচিকে বাবা, ও শুয়ে পড়ছিল।
অদ্ভুত।
ও ভাবছে এখানেই বাচ্চাটা। আজকে কি রান্না হয়েছে দেখো, এই যে শিম পাতুরি আর এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে কালকে মূলোর তরকারি। এই হচ্ছে রান্না, ঠিক আছে? এই যে আর টমটম জ্বালাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো কোলে উঠে যাচ্ছে।
কেন উঠলে কি হবে?